তো pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের দোকানে নিয়মিত যে বিড়ালগুলো আসবে এবং কেমন দামে। অ্যাডাল্ট ফিমেল আছে আর কি, এক বছর বয়স। এটা আগের ভিডিও, এটা আপনার হিমালয়ান প্লাস আপনার একদল যে ক্রস হয় না ওইগুলো আর কি। এটা চোখটা দেখেন আপনার ব্লু টাইপের, সে ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার মেল ক্যাট আছে। যারা নিতে চান সেম টাইপের আমরা ভিডিও শুরুতে দেখাই। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাকে pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজে। তো আজকে আমাদের দোকানের অনেক বিড়াল কালেকশন আছে, কি কি বিড়াল আছে, কেমন দামের ভিতরে আছে, কেমন বয়সের আছে বিস্তারিত জানতে পারবেন। তো pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজ আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমাদের দোকানে নিয়মিত যে বিড়ালগুলো আসবে এবং কেমন দামের ভিতরে আসবে এগুলো আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বলে ভিডিওটি শুরু করি। এই যে হাতে থাকা যে বিড়ালটি দেখতে পাচ্ছেন এটা আপনার একটা মেল ক্যাট আছে, বাই কালার, অ্যাশ কালারের ভিতরে হোয়াইট আর কি। বাই কালার তো আপনারা মোটামুটি সবাই চেনেন যারা আমাদের রেগুলারলি ভিডিও দেখেন। এটা আপনার বাই কালার আছে, মেল ক্যাট। এটার দাম পড়বে আপনার চোদ্দ হাজার টাকা। এটার বয়স আপনার দুই মাস পাঁচ ছয় দিন হয়েছে আর কি। এটার দাম পড়বে চোদ্দ হাজার টাকা। এটা আপনি আপনার ডল ফেস, এটা চোখ দিয়ে আপনার খুব একটা ময়লা আসবে না। যারা নিতে চান এটা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিতে পারবেন। এছাড়া আমাদের mobile number zero one eight one three one three six nine three six. এখানে চার পাঁচটা একই কালারের বিড়াল আছে, এখানে প্রায় পাঁচটা বিড়াল আছে। মেল ফিমেল যারা নিতে চান সবই দেওয়া যাবে। যারা জোড়া নিতে চান জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেল নিতে পারবেন। এখানে আপনার সব প্রায় একই কালার বাই কালারের ভিতরে। এগুলো আপনার এখানে দুইটা মায়ের বাচ্চা আর কি, পাঁচটা টোটাল ছয়টা বিড়াল, তো দুইটা মায়ের বাচ্চা আর কি। এখানে মেল ফিমেল সবই আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের mobile number zero one eight one three one three six nine three six, location Dhaka. এটা আপনার অ্যাডাল্ট মেল আছে, যারা বাচ্চা কাচ্চা করানোর জন্য নিতে চান, বাসায় ফিমেল আছে, ব্রিড করাবেন, তারা এটা নিশ্চিন্তে নিতে পারবেন। এটার বয়স আপনার এক বছরের বেশি আছে, ভ্যাকসিন কার্ড আছে, আপনার ভ্যাকসিন করানো আছে আর কি। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের লোকেশন ঢাকা। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা কিভাবে নিবেন, কেমন দাম পড়বে, আপনার কিভাবে পৌঁছে দিব পুরো বিস্তারিত জানতে পারবেন। এমনি আমরা ঢাকার বাইরে যে কোনো জেলাতে বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এমনি নর্মালি আপনার একটা বাস্কেট প্লাস আপনার লিটার গিফট দিয়ে থাকি। তো pets vlog B D YouTube channel ও ফেসবুক পেজের নাম বললে আপনারা একটা লিটার গিফট পেয়ে যাবেন। বিড়ালটা আপনার অনেক ফ্রেন্ডলি, যারা এমনি শখের বসে মেল নিতে চান, বাচ্চা কাচ্চা করাবেন না, তারাও নিতে পারবেন। এই যে দেখছেন অনেক ফ্রেন্ডলি, আপনার কোনো ঝামেলা করবে না, অনেক শান্তশিষ্ট। অ্যাডাল্ট মেলে হইলেও আপনার অনেক শান্তশিষ্ট আর কি, অনেক আদর পছন্দ করে আর কি। এটা বাচ্চাদের সাথে আরামে রাখতে পারবেন। এছাড়াও ব্রিড করানোর জন্য নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে যারা বাচ্চা কিটে নেবেন, ফিমেল নেবেন, এই যে হোয়াইট কালার এটা ফিমেল আছে। পাশে যে পাশে আপনার ডাবল কোটের একটা মেল কিটেন আছে, এটা নিতে পারবেন। এই হোয়াইটটা আপনার ট্রিপল কোট, কিন্তু এটা সেমি পাঞ্চ আছে, চোখ দিয়ে হালকা পানি পড়ে। হালকা পানি বলতে আপনার ওরকমই না, আমি বের করে দেখাই কিটেনটা।
এই যে দেখেন, এটা আপনার অনেক সুন্দর, এটা ফুল হোয়াইট আছে আর কি, ধবধবে সাদা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এছাড়া ঢাকার বাইরে যে কোনো জেলাতে নিতে গেলে আমাদের আগে পেমেন্ট করা লাগবে, প্লাস আপনার ঢাকার বাইরে যে কোনো জেলাতে আপনার আটশো টাকা ডেলিভারি চার্জ লাগবে। আপনার যে এলাকায় যে বাস কাউন্টার আছে ওইখান থেকে রিসিভ করতে পারবেন আর কি। এছাড়াও যে কোনো বিড়াল নিতে গেলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে নিতে পারবেন। এই ফিমেলটার দাম পড়বে আপনার ষোলো হাজার টাকা। হোয়াইট কালার ফিমেল আছে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। এই যে এই সামনে যেটা খেলা করছে বেশি, এটা নিবেন তো তেরো হাজার টাকা দাম পড়বে। পাশে যে আপনার যে কিটেনটা আছে এটা নিলে আপনার বারো হাজার টাকা দাম পড়বে। এটা তেরো হাজার টাকা দাম পড়বে, প্লাস পাশেরটা আপনার বারো হাজার টাকা দাম পড়বে। তো যারা মেল ফিমেল দুইটাই নেবেন তারা নিতে পারবেন, যারা সিঙ্গেল দেবেন নিতে পারবেন, কোনো সমস্যা নাই। জোড়া সিঙ্গেল সবই দেওয়া যাবে। তো সব থেকে আপনার যারা যাদের ফ্যাসিলিটি আছে যে বাসায় জায়গা বড় বা বিড়াল নিয়ে সুন্দরভাবে মেনটেন করতে পারবেন, যারা বেশি সময় দিতে পারেন তাদের ক্ষেত্রে জোড়া নেওয়াটাই বেটার। কারণ এক জোড়া বিড়াল থাকলে অনেক সুন্দর খেলে। এর পাখি যেমন আপনার জোড়া নিলে যে পাখি কথা বলে এগুলো খুব একটা কথা বলে না, কিন্তু বিড়াল কিন্তু এমন না, আপনার জোড়া থাকলে এরা আরো শান্তশিষ্ট থাকে বেশি, আপনাদের সাথে খেলাধুলা করে বেশি। তো আপনাদের যেমন সুবিধা হয় আর কি, জোড়া নিলে জোড়া নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। পাখি বিড়ালের ক্ষেত্রে কোনো সমস্যা নাই। সাইডে দেখেন আরো একটা মেল আছে, এই যে এইখানে দেখেন, এটা আপনার সাত মাস বয়স আর কি, সাত মাস বয়সের মেল আছে। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। অনেক পেলেফুল আছে বিড়ালটা, অনেক পেলেফুল অ্যাক্টিভ আছে। আর আমাদের সব কয়টা বিড়াল কিন্তু লিটার ট্রেন করানো থাকে, আমাদের সব কয়টা বিড়াল লিটারে পটি করে। আর অ্যাক্টিভিটি তো দেখেনি, আমাদের বিড়াল খুব একটা অসুস্থ হয় না বললেই চলে। তাছাড়া আমাদের নিজস্ব ভেট আছে, আপনার যে কোনো ধরনের ভেট সার্ভিস লাগলে আমাদের সাথে যোগাযোগ করলে সাজেশন পাবেন ইনশাল্লাহ।
দাম
এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা বাজেট থাকলে এই বিড়ালটা নিতে পারবেন। এটা আপনার অ্যাডাল্ট ফিমেল আছে আর কি, এক বছর বয়স। এটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল, ভ্যাকসিন করা আছে। এটা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার আমি আবারও বলি, zero one eight one three one three six nine three six. এটা ভ্যাকসিন করা আছে, ক্যালিকো ফিমেল ডাবল কোট। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা। ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিনের আপনার এখনো প্রায় অনেকদিন মেয়াদ আছে আর কি, ভ্যাকসিন কার্ড দেওয়া যাবে। এটার বয়স বর্তমান বয়স এক বছর আর কি। হোয়াইট কালার আপনার তিন মাসের মেল, যারা একটু মিডিয়াম সাইজ নিতে চান, মানে দুই মাস নিয়ে মেনটেন করতে পারেন না, ঝামেলা হয়, তারা এটা নিতে পারবেন আর কি। এটা দুই মাসের মেল কিটেন আছে, সম্পূর্ণ পটি ট্রেন করানো আছে। তিন মাসের আর কি, তিন মাস সরি, এটার বয়স তিন মাস আর কি। এটা তিন মাস বয়স আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। যে বিড়ালটা দেখতে পাচ্ছেন বর্তমানে, এটার দাম পড়বে ষোলো হাজার টাকা।
এই যে হাতে যে বিড়ালটা দেখছেন এটা আপনার হিমালয়ান প্লাস আপনার একদল যে ক্রস হয় না ওইগুলো আর কি। এটা চোখটা দেখেন আপনার ব্লু টাইপের, মানে হিমালয়ানের যেমন কোয়ালিটি সেম ওই টাইপের। এটা লেজটা দেখেন আপনার অ্যাশ টাইপের, মানে হিমালয়ান বিড়াল যা দেখেন সেম ওই টাইপের আর কি। এটার বয়স আপনার দেড় মাস। যারা নিতে চান এটা নিতে পারবেন। এটা ষোলো হাজার টাকা দাম পড়বে। এটার দাম পড়বে ষোলো হাজার টাকা। এই যে নিচে একটা বিড়াল আছে দেখেন, এটা আপনার আগের ভিডিও দেখাতে দেখানো হয়েছিল, এটা সেল হয়ে গেছে। এটা সেল করা যাবে না, মানে এটা সেল হয়ে গেছে আর কি। উপরে এগুলো নিতে পারবেন, এটা আগের ভিডিওতে দেখানো হয়েছিল যারা দেখছেন। এটা আপনার সাভার থেকে একটা আপু নিয়েছে, এটা সেল হয়ে গেছে। এই যে এখানে দেখেন অনেকগুলো আছে, এগুলো সবগুলোই চোখ অনেক কিউট আছে, সুন্দর আছে। এটা দেখেন, এটা আপনার ষোলো হাজার টাকা দাম পড়বে। পাশে বাই কালার আছে। এটা আপনার মেল ক্যাট আছে, সে ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার মেল ক্যাট আছে। যারা নিতে চান সেম টাইপের, আমরা ভিডিও শুরুতে দেখাইছি অনেকগুলো বিড়াল আছে, এখানে ফিমেলও আছে, মেল ফিমেল যেটাই নেন দেওয়া যাবে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন সবাই। ধন্যবাদ সবাইকে।